বছরের পর বছর চলতে থাকা শত্রুতা ভুলে বাংলাদেশ এখন পাকিস্তানের প্রেমে হাবুডুবু খাচ্ছে। সঙ্গে নতুনভাবে পাকিস্তানের সঙ্গে করছে অস্ত্র চুক্তি। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে সেই শত্রুতা ভুলে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তান থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে। সম্প্রতি পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে Bakhtar Shikan anti tank guided missile কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের নির্যাতনের স্মৃতি বাংলাদেশে এখন অনেকটাই অতীত। শেখ হাসিনার দেশ ত্যাগের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের মাখো মাখো ভাব অনেক গভীরে প্রথিত হয়েছে। বাংলাদেশের বাখতার শিকান মিসাইল কেনার কারণ কি? বাংলাদেশ সেনাবাহিনী তাদের আক্রমণ ক্ষমতা বাড়াতে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পাকিস্তান থেকে এই Bakhtar Shikan anti tank missile সংগ্রহ করছে। এই মিসাইলটি মূলত চীনের তৈরি নরিনকো এইচ জে এইট মিসাইলের একটি সংস্করণ, যা পাকিস্তানে লাইসেন্স নিয়ে উৎপাদিত হয়। এটি অপটিক্যাল এবং ইনফ্রারেড ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহৃত হয়, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এক নতুন শক্তি যোগাবে। বাখতার শিকান মিসাইলের বৈশিষ্ট্য। বাখতার শিকান মূলত একটি ট্রাইপড মাউন্টেড মিসাইল লঞ্চার, যা দূরবর্তীভাবে নিয়ন্ত্রণ করা যায়। এটি তারের মাধ্যমে নির্দেশিকা সংকেত পাঠায় এবং উচ্চ বিস্ফোরক অ্যান্টি ট্যাঙ্ক ওয়ারহেড দিয়ে ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম। মিসাইলটির দৈর্ঘ্য পাঁচ দশমিক এক তিন ফুট এবং ব্যাস চার দশমিক সাত দুই ইঞ্চি। পুরো সিস্টেমটির ওজন আড়াইশো কেজি, যা সহজেই সরিয়ে নেওয়া সম্ভব এবং এটি মূলত ট্যাঙ্কের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি। এটি কি ভারতের জন্য উদ্বেগের বিষয়? এই চুক্তি ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে হলেও বিশেষজ্ঞরা মনে করছেন ভারতীয় সেনাবাহিনীর আধুনিক এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের এই নতুন সংগ্রহকে মোকাবিলা করতে সক্ষম। ভারতের সেনাবাহিনীর হাতে আরও হালকা, দ্রুত এবং উন্নত অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল রয়েছে, যা পাকিস্তানি মিসাইলের চেয়ে অনেক বেশি কার্যকর। ফলে বাংলাদেশের এই নতুন অস্ত্র সম্ভাব্য সামরিক সংঘাতে তেমন বড় কোনো হুমকি সৃষ্টি করবে না বলে মনে করা হচ্ছে।
বাংলাদেশের এই অস্ত্র সংগ্রহ মূলত তাদের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে দেখা যেতে পারে। অতীতের শত্রুতা ভুলে পাকিস্তান থেকে অস্ত্র কেনার এই সিদ্ধান্ত দু দেশের মধ্যে কৌশলগত সম্পর্কের একটি নতুন দিক উন্মোচন করছে। তবে এটি ভারতের জন্য কতটা গুরুত্ব বহন করবে তা সময় বলবে। Bureau report, J M twenty four news.